আবারও বাংলাদেশের শাসন যাবে শেখ হাসিনার হাতেই। এখনো কিন্তু শেখ হাসিনার সাপোর্টার বাংলাদেশে অনেক। শেখ হাসিনা যদি আবার কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করে তবে তার চাহনেওয়ালা বহু। তাহলে কি শেখ হাসিনার আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনে অংশ নেবে?
কারণ বাংলাদেশের জনগণই হচ্ছে আমার সাহসের ঠিকানা, তাই বাংলাদেশের জনগণকে আমি স্যালুট জানাই।
লড়াই লড়াই চাই, জুলাই মঞ্চের সন্ত্রাসীরা বাধা দিয়ে এই আন্দোলন।
আমাদের আত্মা থেকে এক দফা, এক দফা,
awamilegue ক্ষমতায় আসছে। বাংলাদেশে আওয়ামী লীগ সহ একটা নির্বাচন মাস্ট, কারো বাবার ক্ষমতা নাই যে ঠেকাবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিসহ তার বিরুদ্ধে নানা স্লোগান দিয়ে মশাল মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ।
আসন্ন নির্বাচনের আগেই চূড়ান্ত খেলা আওয়ামী লীগই খেলবে, এই লড়াইয়ে জিতবে কারা বঙ্গবন্ধুর সৈনিকেরা, এমন স্লোগানে স্লোগানে উত্তাল সারা দেশ। লক্ষ লক্ষ কর্মী সমর্থক নিয়ে এবার ইতিহাস গড়ল লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
কারণ বাংলাদেশের জনগণই হচ্ছে আমার সাহসের ঠিকানা, তাই বাংলাদেশের জনগণকে আমি স্যালুট জানাই।
কোনো প্রকার ব্রেক ছাড়াই আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, আওয়ামী লীগকে কেউ দাবায় রাখতে পারবে না, জানালেন রাজনৈতিক বিশ্লেষক সাজ্জাদ কবির।
আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। বাংলাদেশে আওয়ামী লীগ সহ একটা নির্বাচন মাস্ট, কারো বাবার ক্ষমতা নাই।
বাংলাদেশ আওয়ামী লীগ এটা তো কারোর দয়া আসে নাই, বহু রক্তের বিনিময়ে এটা আসছে। তিরিশ লক্ষ মানুষের শহীদের রক্ত মিলে বাংলাদেশ আওয়ামী লীগ আসছে।
আসন্ন নির্বাচনের আগেই চূড়ান্ত খেলা আওয়ামী লীগই খেলবে, এই লড়াইয়ে জিতবে কারা বঙ্গবন্ধুর সৈনিকেরা, এমন স্লোগানে স্লোগানে উত্তাল সারা দেশ। লক্ষ লক্ষ কর্মী সমর্থক নিয়ে এবার ইতিহাস গড়ল লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
আজকে থেকে আর বক্তব্য নাই, আমাদের আজকে থেকে এক দফা, এক দফা, জামাত বিএনপি
বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের প্রতি আহ্বান থাকবে, যারা গাড়িতে পতাকা লাগিয়ে সরকার দখল করে গোটা দেশব্যাপী আজকে হুম্বি তম্বি করছে, তাদের হাতে নয়, বাংলাদেশের পতাকার মান আপনার উপর নির্ভর করছে। চর দখলের মতো যারা সরকার দখল করছে তারা নয়, আপনি সত্যিকারের বাংলাদেশ। এই দখলদার সরকারের উপর জনগণের আস্থা নেই, আস্থা রয়েছে যারা কারাগারে রয়েছে, প্রিজন ভ্যানে রয়েছে, রিমান্ডে রয়েছে। নির্বাসিত জননেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার গণতান্ত্রিক সংগ্রামের প্রতি বাংলাদেশের জনগণের পরম আস্থা রয়েছে।
সব জরিপের ফল এক, গত এক বছরের অবৈধ ইউনূসের শাসনে দেশের জনতা এখন বুঝতে পারছে ইউনূস সরকার জনতার নয়, আর এতে বেশ সমর্থনও বাড়ছে শেখ হাসিনার। জরিপে প্রায় আশি শতাংশ মানুষ শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চায়, তাই তারা এবার ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতার বিরুদ্ধে গর্জে উঠেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন পরিকল্পনায় ডিসেম্বরব্যাপী সারা দেশেই চলছে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতা, মৃত্যুর সংবাদ নিয়ে দেশ এখন একমুখী অবস্থানে। আর এই অবস্থায় ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কেন্দ্রীয় নেতাকর্মী নির্দেশেই আসন্ন নির্বাচনের আগেই ডিসেম্বরব্যাপী সারা দেশেই মহা আন্দোলনের ডাক। আর এতে বেশ সাড়াও পাচ্ছে আওয়ামী লীগ। ইউনূসের সরকারকে দেখতে চায় না দেশের সাধারণ জনতা, তাই তারা লাঠিসোঁটা ঢাল তলোয়ার নিয়ে কোমর বেঁধেই মাঠে নেমেছে।
কোন সে আট শতাংশ ভোটার যারা সারা বাংলাদেশে বলছেন যে তারা অন্য কোনো দলকে ভোট দিতে চান, আইআরআই এর মুখে উচ্চারণ করা দলগুলোর বাইরে। এরপর I am not going to vote, আমি ভোট দেব না চার শতাংশ, আমি জানি না সাত শতাংশ, আমি কাকে ভোট দেবো বলবো না, মানে আমি জরিপে অংশ নিয়েছি কাকে ভোট দেবো বলবো না, সেটা এগারো শতাংশ। তার মানে এগারো যোগ সাত আঠারো, আঠারো যোগ চার বাইশ, বাইশ যোগ আট তিরিশ শতাংশ ভোট এখানে আওয়ামী লীগের। বাংলাদেশের মার্কিন সরকারের অর্থায়নে পরিচালিত এবং রিপাবলিকান পার্টির ঘনিষ্ঠ think tank I R I, International Republican Institute একটা জরিপ পরিচালনা করেছে এবং সেই জরিপের একটি প্রশ্নের উত্তর ধরে বাংলাদেশের সংবাদ মাধ্যম খুব দ্রুত বাংলাদেশের মানুষ অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারের কার্যক্রমে সন্তুষ্ট সত্তর পার্সেন্ট মানুষ এমন একটা শিরোনাম করে চমক লাগিয়ে দিলেও যেই জায়গায় আসলে জরিপের ফলাফলে যোগ ভালো মতো করবার দরকার ছিল বাংলাদেশের সংবাদ মাধ্যমে, খুব স্বাভাবিকভাবেই সেটা তারা এড়িয়ে গেছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে National Survey of Bangladesh, Bangladesh জাতীয় জরিপ নামে সেপ্টেম্বর অক্টোবর মাসে পরিচালিত এই জরিপটি আইআরআই করিয়েছে স্থানীয় একটি সংস্থা Centre for Insights in Survey Research, এরকম একটি সংস্থাকে দিয়ে, এবং তারা বলছে এটা আইআরআই পরিচালিত একটা প্রজেক্ট। এই প্রজেক্টের আওতাধীনে এই যে জরিপটি পরিচালিত হয়েছে সেটা মূলত বাংলাদেশের বর্তমান সরকারের অবস্থা, গণতন্ত্রের অবস্থা, আগামী নির্বাচন থেকে মানুষের প্রত্যাশা, কাকে ভোট দেবেন, মূলত সেসব প্রশ্নের উত্তর বের করতে। এবং সত্তর শতাংশ যে বাংলাদেশের গণমাধ্যম মিলিয়ে ফেলেছে, সেখানে মানুষকে জিজ্ঞেস করা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডে আপনি সন্তুষ্ট কিনা, সন্তুষ্ট, মোটামুটি সন্তুষ্ট, এই দুভাগকে মিলিয়ে সংবাদ মাধ্যম সন্তুষ্ট সত্তর শতাংশ এমন শিরোনাম করে ফেলেছে। কিন্তু ভাবুন তো, আপনার বাড়িতে বা আপনাকে ফোন করে কোনো জরিপকারী পৌঁছানোর পর আপনি ইউনূস সরকারকে আপনার ভালো লাগে না বলে আগেই ভালো ছিলাম এমন কথা বলে জীবনকে হুমকির সম্মুখীন করবেন কিনা? মানে এমন কোন পাগল বা একরোখা ব্যক্তি কি বাংলাদেশে এখনো আছেন যিনি সাহস করবেন যে এই সরকারকে ভালো লাগছে না, আমি সন্তুষ্ট না, এই কথা উচ্চারণ করে তার মানে আগেই ভালো ছিলাম এর দলে আপনি, কিংবা আপনি আফসোস লীগের দলে, এমন কথা বা এমন সম্ভাবনা, এমন সন্দেহ জরিপকারীর মনে ঢুকিয়ে দেবেন, এমন সাহস কেন কেন কোনো পাগল বা বোকালোক করবেন? দেখুন, এই জরিপটি আইআরআই এর এই সংস্থাটি পরিচালনা করেছে রাঙামাটি ছাড়া বাংলাদেশের বাকি তেষট্টিটি জেলায় এবং চার হাজার নশো পঁচাশি জন, মানে পাঁচ হাজারের মতো প্রাপ্তবয়স্ক ব্যক্তি এতে অংশ নিয়েছেন। আঠারো বছরের বেশি বয়সীরা অংশ নিয়েছেন, নারী পুরুষের অনুপাত প্রায় সমান। এই জরিপের সামারিতেই লেখা আছে যে ছেচল্লিশ শতাংশের মতো আসলে উত্তর দিয়েছেন। The overall response rate was forty six percent.